পাইকান দিগরখাল জিপির উদ্যোগে মঙ্গলবার দিগরখাল হাই স্কুলে আয়োজিত হল বিকশিত ভারত সংকল্প যাত্রা কার্যসূচী। এতে বিভিন্ন বিভাগের আধিকারিকরা সরকারি উন্নয়নমূলক প্রকল্প সম্পর্কে সাধারণ জনগণের কাছে বিস্তারিত তুলে ধরেন। এছাড়াও সেগুলো কিভাবে সাধারণ জনগণ সহজে লাভ করতে পারেন তা তুলে ধরেন সরকারি বিভিন্ন বিভাগের কর্মকর্তারা। পাইকান দিগরখাল জিপি সভানেত্রী ছায়ারানী বৈষ্ণবের পৌরোহিত্যে আয়োজিত সভায় উপস্থিত ছিলেন বিকশিত ভারত সংকল্প যাত্রার কাছাড় জেলা প্রভারী অমল কুমার মেহেরা, ওএসডি আপি রায়, কাছাড় জেলা পরিষদের সিইও রঞ্জিত কুমার লস্কর, ডিডিসি রাজীব রায়, কালাইন খণ্ড উন্নয়ন আধিকারিক বিপ্লব শর্মা বরদলৈ, সহকারী আধিকারিক কিশোর কুমার চক্রবর্তী, কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমর চাঁদ জৈন, পশ্চিম কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য সুব্রত চক্রবর্তী, কাটিগড়ার বিধায়কের প্রতিনিধি শরীফ উদ্দিন লস্কর, কালাইন আঞ্চলিক পঞ্চায়েত সভাপতি কার্তিক তাঁতি, পাইকান দিগরখাল জিপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্য গৌতম বৈষ্ণব, জিপির পঞ্চায়েত প্রতিনিধি, বিভিন্ন আত্মসহায়ক দলের সদস্য সদস্যা প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
চলছে, আমার দেখে খুব ভালো লাগলো। এই দিগরখাল পাইখান এই এই ব্লকে এই অনুষ্ঠান চলছে, খুব ভালো। এই জেলাতে একশো বাষট্টিটার মধ্যে একশো ষোলোখান অলরেডি কভার করা হয়েছে, বাকিগুলো আগামী দিনে কভার করা হবে। এরপরে আমার অবশ্য আরও দায়িত্ব আছে, কালকে আমাকে যেতে হবে হ্যাফলং, ডিমা হাসাও ডিস্ট্রিক্টটাও আমার কন্ট্রোলে দেওয়া হয়েছে। তো আমাদের কাজ হচ্ছে ভারত সরকারকে রিপোর্ট করা কীরকম চলছে। তো আমি দেখে খুব ভালো লাগলো, এই অনুষ্ঠান খুব ভালোভাবে অনুষ্ঠিত হচ্ছে। আপনাদের মাধ্যমে এই জাগরুকতা প্রচার করা হচ্ছে কি কি স্কিম ভারতবর্ষের আছে এবং তার মাধ্যমে ভারত সরকার তার প্রকল্পগুলো জনমানুষের কাছে পৌঁছে দিতে চাইছে। এই ডিস্ট্রিক্টের অথরিটি এবং তার সঙ্গে জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত আপনাদের কাছে আছেন, আপনাদের সঙ্গে আছেন এই প্রকল্পগুলো পৌঁছে দেওয়ার জন্যে। এবং আপনাদের কোথাও কোনো অসুবিধা হলে গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে তারপরে জেলা পরিষদ হয়ে ডিস্ট্রিক্ট লেভেলে এইগুলো রিপোর্টেড হবে এবং আপনারা আপনাদের ন্যায্য অধিকারগুলো পাবেন।
আজকে বিকশিত ভারত সম্পর্কে কিছু বলার জন্য বলা হয়েছে। আমি ঠিক দশ বছর পিছনে যাচ্ছি। দু হাজার চোদ্দ ইংরেজিতে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব নিয়েছিলেন। দায়িত্ব নেওয়ার পর প্রথমে তিনি এমন একটা কাজ করেছেন যে কাজে ভারতের দালাল রাজ একদম শেষ হয়ে গেছে। কোন কাজটি করেছেন? জনধন যোজনা। জনধন যোজনার অ্যাকাউন্ট, ঘরে ঘরে সবাই জনধন যোজনার অ্যাকাউন্ট হয়েছে। আমরা দেখেছি আগে ব্যাংকে যেতে যেতে জুতা ছিঁড়ে যেত, কিন্তু অ্যাকাউন্ট করা সম্ভব হতো না। কিন্তু প্রধানমন্ত্রীর আশীর্বাদে ব্যাংক আমাদের ঘরে গিয়ে অ্যাকাউন্ট করেছে এবং আমরা আজকের দিনে যত ধরনের সহযোগিতা ভারত সরকার থেকে পাই, ডাইরেক্ট আমাদের ব্যাংকে অ্যাকাউন্টে আসে।
তো আমি দুটি কথাই বলবো। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সংকল্প নিয়েছেন, সেটা হচ্ছে আমাদের সংকল্প বিকশিত ভারত। আর সেই সংকল্পে আমরা সামিল হওয়ার জন্য প্রধানমন্ত্রী কি সংকল্প নিয়েছেন, আমাদের ভারতবর্ষকে সমস্ত বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ দেশ হিসাবে গঠন করার জন্য, তার জন্য উনি ঘোষণা করেছেন দু হাজার চব্বিশের মধ্যে সমস্ত ভারতবর্ষে সবাই পাকা ঘর তৈরি করা হবে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে। ওনারা দু হাজার পঁচিশ সালের মধ্যে টিবি মুক্ত ভারতবর্ষ গঠন হবে এবং প্রত্যেকের ঘরে বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হবে। এই ধরনের বিভিন্ন প্রকল্প উনি হাতে নিয়েছেন, আর সেইগুলা বাস্তবায়িত হচ্ছে বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট, বিভিন্ন আধিকারিকদের মাধ্যমে। সরকার, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলা আচুনি যেগুলা প্রকল্প নিয়েছেন, আমরা অনেকে জানি না। আজকে ভারতবর্ষের ভারত সরকারের অনেক প্রকল্প রয়েছে যারা সুযোগ আমরা গ্রহণ করতে পারছি না আমাদের না জানার জন্য। আর সেই সুযোগ করে দেওয়ার জন্য আজকে ভারত সরকার, মাননীয় প্রধানমন্ত্রী সেই বিকাশ সংকল্প যাত্রা করেছেন। সেটা শুধু কাছাড় জেলাতে বা পাইকার দিগরখাল জিপিতে নয়, সমগ্র ভারতবর্ষের প্রতিটি জিপিতে এইরকম অনুষ্ঠান হচ্ছে। তাই আমরা অনুরোধ রাখবো এই এলাকার জনসাধারণের কাছে, এই জিপির সাধারণ মানুষের কাছে, যে মাননীয় প্রধানমন্ত্রী, আজকে সমস্ত বিশ্বের নেতারা আজকে তাকিয়ে আছেন আমাদের প্রধানমন্ত্রীর দিকে, যে মাননীয় নরেন্দ্র মোদীজি কি কথা ঘোষণা করছেন, কি পদক্ষেপ নিচ্ছেন, সেটা আমাদের গৌরব আমি ভারতবাসী হিসাবে। তাই আগামীতে সেই মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রীর সংকল্প, সেই সংকল্পে যাতে আমরা সামিল হতে পারি এবং ওনাদের সংকল্পকে সফল করে তোলার জন্য আমরা যাতে সবাই একজোট হয়ে আগামী দিনেও আমরা যাতে মাননীয় নরেন্দ্র মোদীজিকে সেই প্রধানমন্ত্রীর আসনে বসিয়ে দিতে পারি, তার জন্য আমরা কাজ করতে হবে।
বিগত দিনে আমাদের এসএইচজি করা হতো কোনো একজন ব্যক্তি বিশেষ, তার আত্মীয় স্বজন বা তার পরিবারের লোকদেরকে নিয়েই ওরা এসএইচজি গঠন করত এবং এককালীন পঁচিশ হাজার টাকা সাহায্য পাওয়ার পর সেই এসএইচজিগুলো বন্ধ হয়ে যেত, তখন তার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। কিন্তু বর্তমানে সরকারের প্রচেষ্টায় এবং আমাদের এসআরএলএম এর উদ্যোগে এখন বর্তমানে আমাদের কাছাড় জেলায় বারো হাজারের অধিক এসএইচজি, অ্যাক্টিভ এসএইচজি আছে এবং তার সদস্য সংখ্যা এক লক্ষ আটত্রিশ হাজার ছাড়িয়ে গেছে। এবং আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, এখানে অনেক মা বোনরা উপস্থিত আছেন, আমি অনুরোধ রাখবো আপনাদের কাছে যে আপনারা যদি কেউ এসএইচজি মেম্বার হয়ে থাকেন অ্যাক্টিভলি কাজ করুন। যদি আপনারা এসএইচজি ফর্ম করে না থাকেন, কোনো এসএইচজির সঙ্গে যুক্ত না থাকেন, আপনারা সেই এসএইচজিতে যোগদান করুন।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.